নমস্কার। আপনার বাস্তুগৃহে কি রোগ, ঝঞ্ঝাট, ঝামেলা, ঝগড়া, মতপার্থক্য এইসব দেখা দিচ্ছে? তাহলে আর চিন্তা করবেন না, আজকে আমি যে টোটকাটি বলছি সেই টোটকাটি পালন করুন, আপনার এই সমস্যা থেকে মুক্ত হবেন। টোটকাটা কি না, তো আপনার বাড়িতে বা প্রত্যেকের বাড়িতে রোজ কিছু না কিছু অতিথি আগমন ঘটে। তা মোট সকাল থেকে গেট, প্রথম গেট খোলা থেকে শেষ পর্যন্ত, শুতে যাওয়া পর্যন্ত কতজন অতিথি আপনার বাড়িতে ঢুকছে সেটা আপনি একটা কাগজে নোট করুন এবং সেই সংখ্যা অনুযায়ী পরের দিন আপনি ততগুলো মিষ্টি রুটি তৈরি করুন। মিষ্টি রুটি তৈরি করে সেইটা পশুদেরকে বা পাখিদেরকে খাওয়ান। তাহলে আমি বলছি, দৃঢ়তার সাথে বলছি, আপনার এই রোগ, গৃহে রোগ, ঝামেলা, ঝঞ্ঝাট, মতপার্থক্যজনিত যে সমস্যা সেগুলো দূরীভূত হবে। এছাড়া গৃহে প্রবেশ করার পূর্বে প্রত্যহ প্রত্যেকবার যতবার বাড়ি থেকে বেরোবেন, গৃহে ঢোকার সময় ওম বাস্তু পুরুষায় নমঃ বা ওম বাস্তু দেবতায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মিনিমাম 3 বার জপ করে গৃহে পা রাখবেন। এটা করবেন, তাহলে অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পাবেন এবং আপনার গৃহে শান্তি, সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে। জয় মা দুর্গা, জয় মা তারা, জয় শম্ভু।